Good morning. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে উনত্রিশে অক্টোবর বুধবার, বাজে এখন সকাল আটটা। সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। আজকে না ওই তোমার কি বলে পাঁচটা পনেরো কুড়িতে টের পেয়েছি। তাকিয়ে দেখি পাঁচটা পনেরো সতেরো মতো বাজে। তাহলে না এত তাড়াতাড়ি তো উঠবো না, আর একটু শুই। আমি তখনই ভাবছিলাম এই এখন ভোরবেলা ঘুম ভাঙলো, ঘুমাচ্ছি, ব্যাস টের পাবো না। ঠিক তাই ছটার সময় টের পাইনি, সাড়ে ছটায় উঠেছি। তা ঠিক আছে, এমনিতেও যা মেঘলা মেঘলা ওয়েদার আর তার মধ্যে বৃষ্টি পড়ছে। এই সময় গতকাল আমি জামা কাপড় ছাদে মেলে দিয়ে এসেছিলাম, কিন্তু আজকে আর যেতে পারবো না। আজকে এই বারান্দাতেই মেলতে হবে। পূজা কাজ করে দিয়ে যাবে, তারপর জামা কাপড় মেলতে হবে। আর আজকে আর বেলাতে আবার কাচাও যাবে না, কারণ বৃষ্টি ওয়েদার, শুকাবে না জামা কাপড়। নাকি চলো, এই হচ্ছে আমার ব্যালকনি, একদম ছোট্ট ছোট্ট শিশু গাছ এখন, এরা এখনো বড় হয়নি ঠিকঠাক মতো। আর তোমরা অনেকেই বলেছো যে বট গাছ ঘরে রাখতে নেই, এটা জানা ছিল না। দেখি ইন্দ্র আসুক, ওকে বলবো। চলো এবার কাজকর্মে হাত দিই। আমাদের চা খাওয়া হয়ে গেছে, ইন্দ্র বেরিয়ে গেছে, তাতান ওই ঘরে পড়তে বসেছে। এই হচ্ছে আমাদের আপডেট। ঘর বাড়ি মোটামুটি পরিষ্কার।
সত্যি সকাল সকাল উঠলে না কত সুন্দর সময় মতো সমস্ত কাজকর্ম হয়ে যায়, যেরমভাবে মানে প্ল্যান করবো আর কি। অথচ একটু বেলা হয়ে গেলেই না প্ল্যানের বাইরে উল্টোপাল্টা কাজ হয়ে যায়, মানে আগে যেটা দরকার সেই সব কাজগুলো করতে হয় আর অনেক কাজ স্কিপ করে দিতে হয়। কিন্তু টাইম মতো উঠলে একদম সমস্ত কাজ সঠিক সময়ে সময় মতো হুড়োহুড়ি না সুন্দরভাবে হয়ে যায়। যাক, তাতানের টেবিলটা মুছতে আসলাম। হ্যাঁ, তাতানকে দেখালাম, দেখ টেবিলটা দেখলে মনে হয় না, দেখে মনে হয় কি পরিষ্কার, কিন্তু যেই ওই সাদা ওই কিচেন টাওয়ালটা দিয়ে মুছলাম পুরো একদম কালো ছোপ পড়ে গেল। তো ফটোটা মুছতে গিয়ে দেখছে দেখলাম কি ফটোর পেছন থেকে একটা ছোট্ট ঝুল মতো পড়লো। মানে কি পেছন থেকে ঝুল পড়লো, দেখি তো দেখি, হ্যাঁ ফটোর পেছনটা পুরো ঝুলে ভর্তি। দেওয়াল টাওয়ালগুলো পুরো মুছলাম, এবার ঠিক আছে। তারপরে যাব ড্রেসিং টেবিলে। ওরে বাবারে, এক কথা কি বলবো আর, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো দিদি তোমার ড্রেসিং টেবিলে চুল, আমাদের তো ফ্যানের মধ্যেও চুল ঝোলে। আমারও, শুধু তোমার না, আমারও যখন ফ্যানটা একটু বেশি নোংরা হয় না, দেখি কি ফ্যানের ব্লেডের পাশ দিয়ে চুল ঝুলছে। মানে ভাবা যায়, চুল উড়ে আলমারির মাথায় তো জড়ো হচ্ছেই, প্লাস সিলিং ফ্যানের ওপরে, স্ট্যান্ড ফ্যানের ভেতরে, মানে চুলে চুল সারা জায়গা। এত হেয়ার ফল হচ্ছে না, আমার তো আছেই, তার সাথে সাথে তাতান। দেখো আমি তো হেয়ার কালার অ্যাপ্লাই করি, কিছু করার নেই, হেয়ার কালার মানেই হচ্ছে কেমিক্যাল, তো তার জন্যও আমার অনেকটা পরিমাণে চুল উঠছে, কিছু করার নেই। এখন যদি হেয়ার কালার বন্ধ করে দিয়ে দেওয়া তো খুবই বাজে লাগবে দেখতে। তো ওই হেনা, তোমাদের মধ্যে অনেকে বলো হেনাটা ইউজ করো, হেনা না প্রচণ্ড ঠান্ডা, তো কালারটা কি হয় মানে আমি আধা ঘন্টা রাখলেই হয়ে যায়, কিন্তু আমার মনে হয় আমি কোনোদিন হেনা অ্যাপ্লাই করিনি। তো যতদূর শুনেছি হেনাটা দিয়ে মাথায় অনেকক্ষণ থাকতে হয়, রাখতে হয়, আর হেনা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে প্রথম কথা। দ্বিতীয় কথা, অতক্ষণ মাথায় রেখে অত ধৈর্যও নেই, অত সময়ও নেই। কালারটা দিলে কি হয়, মাখলাম, আধা ঘন্টা রাখলাম, ব্যাস হয়ে গেল।
যাই হোক, আর এদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে এবার আসলাম ফ্রিজে। ফ্রিজ পুরো পরিষ্কার করবো না, আমি এরকম করেই করি অল্প অল্প করে, যখন সময় পাই হাতে যে না আজকে এই তাকটা একটু পরিষ্কার করলাম, ওই তাকটা একটু মুছে নিলাম, আজকে এই তাকটা একটু ফাঁকা হয়েছে এই তাকটা মুছে নিলাম, এইভাবেই ফ্রিজ পরিষ্কার করি। ওই একদিনে ধরে সমস্ত ফ্রিজ পুরো পরিষ্কার করবো, ওতে সময়ও যায় আর বড় বিরক্তও লাগে। যাই হোক, বাজে এখন ওই নটার মতো, চলে আসলাম রান্নাঘরে। টুকটাক ঘরের যা কাজকর্ম থাকে সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি না, বিছানা টিছানাগুলো তোলা, তারপর আজকে গাছে দেওয়া জলের বোতলগুলো সমস্ত কিছু ভরেছি, আরও টুকটাক কাজকর্ম করেছি, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে সকালের জলখাবার। জলখাবার বলতে আজকে একটু প্ল্যান করেই রেখেছিলাম, গতকাল রাতে ভাত করেছিলাম, দুপুরেও ভাত ছিল অল্প একটু, তো সব মিলিয়ে না একটু বাইরে রেখেছি ভাতটা, ফ্রিজে ঢোকাইনি। অন্য সময় কী করি, ফ্রিজে রেখে দিই, দুপুরবেলা যখন ভাত করি তার সাথে মিশিয়ে দিই কিংবা আলাদা গরম করে খেয়ে নিই। কিন্তু আজকে ইচ্ছা করেই বাইরে রেখেছি যে আজকে একটু পান্তা ভাত খাবো, কারণ ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এরপরে শীত পড়ে গেলে আর পান্তা ভাত খাওয়া যাবে না। শীত যেটা যেই সময় খাওয়া, পান্তা ভাতটা গরমকালেই ভালো লাগে, শীতকালে একদমই ভালো লাগে না। পান্তা ভাতটা আমার খুবই পছন্দের একটা খাবার, কিন্তু সেই পছন্দের খাবারটাও শীতকালে দিলে আমি খাবো না, ভালো লাগে না না। আবার দেখো যে এই যে বেগুন পোড়া, এই বেগুন পোড়া জিনিসটা দেখবে গরমকালে ভালো লাগে না, শীতকালে যে বড় বড় বেগুন ওঠে ওই শীতকালের ফ্লেভার, ধনে পাতা, আহা হা, এটা আবার গরমকালে ভালো লাগে না। এটা হচ্ছে আজকে আমাদের পান্তা ভাত, গাছের লঙ্কা দিয়ে মেখেছি, পুচকিটা ওকে দিয়েছি, বড় লঙ্কাটা আমি মেখেছি। দেখা যাক কেমন ঝাল। আর সাথে আছে আলু ভাজা, আলু ভাজা দিয়ে এই আমি এক্ষুনি কী বলতে যাচ্ছিলাম বলতো, আলু ভাজা দিয়ে গরম গরম পান্তা ভাত।
পুরো নরম হয়ে গেল। আলু ভাজা দিয়ে কি? এ মা, গরম গরম পান্তা।
ওই কথায় কথায় অভ্যাস না, গরম গরম আলু ভাজা দিয়ে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত। আমি যতটা পরিমাণ পান্তা ভাত পছন্দ করি, তাতান আর ইন্দ্র অতটাও পছন্দ করে না। ওই হলে খেলো, না হলে খেলো না, এরকম ব্যাপার। কিন্তু আমার মতো এরকম প্ল্যান করে পান্তা ভাত রেখে উদ্দেশ্য করে খাবে সেরকম অতটাও পছন্দ করে না। আর ইন্দ্রর তো ওরে বাবারে, ওর তো আরও নকশামি, পান্তা ভাত দাও মানে ওকে আলুর বড়া করে দাও, তার সাথে পেঁয়াজি করে দাও, মানে হাজার ঝামেলা। আর তোমার পান্তা ভাত খেতে হবে না। আমার কি যদি কিছু না থাকে আমি শুধু চানাচুর দিয়ে মেখেই খেয়ে নেবো, কিন্তু আজকের চানাচুরটা যা মারাত্মক ঝাল, চানাচুর আর নেইনি, তার জন্য আমরা তাতানের জন্য অল্প করে একটু আলু ভেজেছি। খাওয়া দাওয়া সেরে ওদিকে বাসন কোসন জায়গা মতো গুছিয়ে রেখে তারপর চলে এসেছি ছাদে। ছাদে না আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে, খুব যে রোদের তাপ আছে তা নয়। তো আমি একটু আমার রিস্কেই মেললাম যে সকাল থেকে একটু মেঘলা মেঘলা, একটু সামান্য বৃষ্টিও হয়েছে ঝিরিঝিরি, কিন্তু মাঝখানে দেখলাম কি একটু বেশ ভালো রোদের ঝলক দিয়েছে। ভাবলাম কি না, রোদের ঝলক দিয়েছে, জামা কাপড়গুলো একটুখানি মেলে দিয়ে আসি, যেটুকু যদি এক দেড় ঘন্টা রোদ খায় মন্দ কি, শুকিয়ে যাবে। তো সেই জন্য তো দিয়ে তো গেলাম, কিন্তু ব্যাস তারপরে যা ঘটলো কি আর বলবো। যাই হোক, আমি এসছি, আমার সাথে সাথে পেছন পেছন তাতানও চলে এসছে। ও মা, কিছুক্ষণ পর দেখি তাতানের পেছন পেছন তোজোও চলে এসছে। তোজো ওপরে এসে দেখেছে আমাদের ঘরের দরজা বন্ধ, আমরা নেই। পাশের ঘর থেকে বলেছে ওরা ছাদে গেছে। ও মা, দেখি ও চলে এসেছে ছাদে। এই যে এখন দুটো মিলে গুলতানি করছে এখানে।
এটা তো তোমার ফোন, এটা এটা পড়ে গেলে তো আমি নিশ্চিন্ত, এটা তোমার, তুমি আমায় দিয়ে দেবে, আর এটা তুমি আমায় দিয়ে দেবে, আর তুমি একটা নতুন কিনে নেবে।
ওই দেখ, হ্যাঁ সেই কোটিপতি তো,
আমি কিন্তু ভিডিও করছি, দেখি
আমিও তো তোর খালি গায়ের ভিডিও দিয়ে দেবো।
একবার মুখটা দেখি, মুখটা দেখি।
দেখ আমি জামা কাপড় মেললাম, মেঘ করলো।
দা আবার আসবে, বৃষ্টি হবে।
আমি এখানে জামা কাপড় মেলতে এসেছি, আমার সাথে সাথে সব দুইটাই চলে এসেছে।
আমি তো একদম প্রথমেই চলে এসেছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে মেললাম তো, রোদ দেখে দৌড়ে এসে মেললাম, মেঘ ডাকছে গুরুম গুরুম, আর অন্ধ কালো হয়ে গেল।
আর মাম সবাই মেললো আর মেঘ ডাকা শুরু করে দিয়েছে।
এই জন্য আমি ছাদে মেলি না, জানো তো। বারান্দায় মেলা থাকলে আমার সেই ঝামেলা নেই, বৃষ্টি পড়ছে পড়ুক গিয়ে।
তুমি একটু ঘুরে যাই নিচে, এখন যেতে হবে না, একটু ঘুরবো তারপর যাবো।
হ্যাঁ
থাক, ছোট থাক, আমি তো থাকবো না। এখন যেও না, একটু দাঁড়াও না, এই দেখো
আমি চলে যাই, আমার কাজ আছে। ছাদে জামা কাপড়গুলো সব এখানে এনে রাখলাম, বেকার বেকার দিয়েছি, উল্টে যা আমার মেশিনে ড্রাই হয়ে গেছিলো সেখানে আরও ভিজিয়ে এনেছি আমি। আমার রাগ নিজের ওপর নিজের রাগ উঠে যাচ্ছে এবার, কেন আমি দিতে গেলাম। মানে যে নামলো অঝরে বৃষ্টি, খবরেও দেখাচ্ছিল ঝড় বৃষ্টি হবে, তা সত্ত্বেও কি বলবো, ভালো ঝড় বৃষ্টি হচ্ছে। বারান্দাতেই মেলে দেবো, কিছু করার নেই এখন, কন্টিনিউ হয়েই যাচ্ছে, আরও বাড়লো। যাই হোক, কোনো উপায় না পেয়ে বারান্দায় সব জামা কাপড় মেলে দিলাম, কিছু করার নেই।
এটাই তুমি করতে পারতে, তাহলে
আগেই হ্যাঁ রে আগেই করতে পারতাম, বেকার আমি গেলাম, শুকনো জামা কাপড়গুলোকে আরও ভিজিয়ে আনলাম। স্নান টান করে চলে এলাম। যখন দেখলাম না বেশ ভালো জোরে একটা হাওয়া দিয়েছে, আমাদের ওই দরজাটা দাম করে বাড়ি খেলে, না মাম শিগগিরই চল, আর ওয়েট করা যাবে না। দুজনে মিলে ঊর্ধ্বশ্বাসে দৌড়েছি, দৌড়েও গিয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। শুধু বৃষ্টি হলো যেমন তেমন, তার সাথে হাওয়া, হাওয়াতে জামা কাপড়গুলো উড়ে উড়ে সেই ওপরে উঠে যাচ্ছে। তাতান বলছে মা আমি হাতে কী করে তুলবো, হাওয়া তো, তার মধ্যে ক্লিপ আটকানো, মানে কীভাবে যে তুলেছি, তুলতে তুলতে আমরা অর্ধেক ভিজে গেছি। এসে সঙ্গে সঙ্গে আমি জামা কাপড়গুলো মেললাম, আর ওকে বললাম তুই শিগগিরই স্নানে ঢোক, ভিজে গেছিস। ও স্নান থেকে বেরোলো, তারপরে আমি স্নান করে এলাম, পুরো ভিজে গেছি। আমি না এই সবের জন্য ছাদে মেলি না, জানো তো, ব্যালকনিতে মেলে রাখি। কিন্তু যেহেতু ভাবলাম কি ব্যালকনিতে এখন মেলবো না, এখন তো আর বৃষ্টি বাদলের ব্যাপার নেই, হুম টপ টপগুলো লাগানো হয়েছে, ব্যালকনিটা ফাঁকা রাখবো, দেখতে ভালো লাগে। এই তো, যদিও আজকে খবরে জানতাম যে ঝড় বৃষ্টি হবে, তা সত্ত্বেও ওই যে পাকামি, কি বলবো, রিস্ক নিয়েছি যে ঠিক আছে দিয়ে আসি, সেরকম দেখলে নিয়ে আসবো, তো বুঝতে পারিনি। ঠিক আছে চলো এবার রান্না বান্নায় হাত দিই। ভেবেছিলাম একটু পরে স্নানে যাবো, এখানটা আরেকটু গুছিয়ে, গোছানো হয়েই গেছে, বাসন কোসন জায়গা মতো রাখা হয়ে গেছে, টেবিলে পরিষ্কার হয়ে গেছে, কি রান্না করবো সেগুলো একটু পার করে যেতাম, তো সেগুলো আর করতে পারিনি। আগে স্নান পুজো সারলাম, আর পুরো অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টি এখনও পড়ছে।
এখন আমার তো ইচ্ছা ছিল খুব এই বৃষ্টির মধ্যে খিচুড়ি বসিয়ে দিই, কিন্তু ইন্দ্র আবার বলে গেছে অন্য মেনু। সবজিও কিছু নেই ফ্রিজে, ফ্রিজে সবজি ফাঁকা, শুধু কয়েকটা উচ্ছে পড়ে আছে।
এখানে পেঁপে কেটেছি, পেঁপে সেদ্ধ দেবো। আর উচ্ছে আলুর ঝোল কালকে সবাই এত ভালো খেয়েছে, বলেছে আজকেও করতে। কেন আজকে উচ্ছে আলু কেটেছি, এটার ঝোল হবে। মুগ ডাল করবো, মেপে রেখেছি। আর এই যে তার সাথে সব থেকে ঝামেলার কাজ আলুর চিপস, মানে ঝুড়ো আলু ভাজা। তো আলু ঘষে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, পরে ভাজবো। এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করেছি, একটু পরে বসাবো ভাতটা। আগে মুগ ডালটা ভেজে নিই, ভেজে সেদ্ধ বসাই। এখানে মুগ ডাল হয়ে গেছে, একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, কারণ আমার ভাজা মশলা না নেই, তাতে ভাজা মশলা দিতাম। আর একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। একটু নারকেল দিয়ে করেছি, নারকেল, আদা বাটা, জিরে বাটা। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এই চিপসটা ভাজা হয়নি এখনও। ইন্দ্র আসুক, গরম গরম ভাজবো এখানে এই কড়াইতে। আর এখানে রান্না ভাত হয়ে গেছে, মুগ ডালের মধ্যেই পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, পেঁপে সেদ্ধ। এই হচ্ছে উচ্ছে আলুর ঝোল, আর এই হচ্ছে মুগ ডাল, মুগ ডালের সাথে আছে আলুর চিপস, ঝুরি আলু ভাজা। ইন্দ্র খেয়ে বেরিয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেল। তাতান এখনও আসেনি, ওর দেরি আছে, ও যখন আসবে তখন খাবে। আর আমি এখন একটু আচার নিয়ে বসবো। এই আচারটা এত ভালো, এর আগে যে ইন্দ্র অল্প অল্প করে আচার আনতো, ওগুলো না বেশি মিষ্টি, গুড় গুড় কেমন যেন, এত মিষ্টি ভালো লাগে না। আচার একটু টক ঝাল মিষ্টি হবে ভালো লাগে। তো এইটা আমার একদম মনের মতো, হালকা টক, একটু ঝাল ঝাল মিষ্টি, খুব বেশি গুড় গুড় ব্যাপারটা নেই। আগের দিন তো একটু খেয়েছি, খাওয়ার পর মনে হচ্ছিলো কি একটু নেই একটু নেই, কিন্তু বেশি খাইনি। আজকে একটু বেশি নিলাম, দারুণ খেতে। চালতারটা আমি এখনও খাইনি, ওটা একদিন খেয়ে দেখতে হবে। কুলেরটাই এত ভালো লেগেছে, আজকে আবার কুলেরটা নিলাম। ব্যাস, এটা থাক। বৃষ্টির ভেজা ভেজা ওয়েদার, কিন্তু বৃষ্টি কমে গেছে, এই দেখো হালকা হালকা রোদ উঠেছে আবার। এখন এটা নিয়ে এই জানলার ধারে বসবো।
ফাইনালি তাতানের মক টেস্ট আজকে শেষ হলো, আজকে হিস্ট্রি এক্সাম হয়ে গেল, ব্যাস এখন আর কোনো মক টেস্ট নেই, আবার আছে টেস্টের পরে। তো আপাতত সামনে হচ্ছে তাতানের টেস্ট এক্সাম, তিন তারিখ থেকে শুরু, এগারো তারিখে গিয়ে শেষ হবে। তো ওখানে অঙ্ক প্র্যাকটিস করছে। আর এই যে ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে না, ওয়েদার পুরো ঠান্ডা, নাহলে এই সময় গরম গরম ভাব থাকে। কালকে তো আমি বিকেলবেলা গা ধুয়েছি রীতিমতো, সমস্ত কাজবাজ সারার পর দেখছি অস্বস্তি লাগছে গরমে, গা ধুয়েছি কালকে, আজকে আর লাগেনি, ঠান্ডা ওয়েদার না।
তো এখন একটু খুচি মুচি মনে হচ্ছে কি কিছু একটা মুখে দিয়ে কিছু একটা মুখে দিয়ে চিবাই। তো মুড়ি খাবো না, মুড়ি খেতে ইচ্ছা করছে না, অল্প একটু এই বাবারে টকটকা ঝাল চানাচুরটা নিয়ে বসলাম। দেখে মনে হচ্ছে এটুকু এটুকু খেতে গিয়ে কান চোখ দিয়ে মুখ দিয়ে নাক দিয়ে ধোয়া বেরোতে শুরু করে দেবে, এত ঝাল, কিন্তু তেমনই টেস্ট। এটা একটু খেতে খেতে মোবাইলটা দেখি, তারপরে আজকে তো আর জামা কাপড়ও নেই ভাঁজ করার, কারণ শুকাই তো নেই, বারান্দায় মেলা। যদি কালকে রোদ ওঠে তাহলে ছাদে গিয়ে ওগুলো আবার মেলে দিয়ে আসতে হবে।
বাজে এখন সাড়ে দশটা। এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেডি রাখলাম, ডিম বার করে রেখেছি, অমলেট হবে, আর কিচ্ছু রান্না না, এখন শুধু গরম গরম ভাত করলাম। আর দুপুরের যে মুগ ডাল ছিল সেই মুগ ডালটা গরম করলাম। এই যে আমরা তো অমলেট দিয়ে ডাল দিয়ে খাবো, আর তাতান খাবে এই যে, আর নিচ থেকে মা আবার কচুর তরকারি পাঠিয়েছে, তো এটা মুখে দিয়ে খেয়ে নেবে ডাল দিয়ে মেখে।
বহুদিন পর আজকে পুরো সন্ধেটা আমি পুরো বিশ্রামের ওপর দিয়ে কাটালাম, শুয়ে বসে মোবাইল দেখে সময় মানে করে। তোজো এসেছিলো মাঝখানে, অনেকক্ষণ তোজো ছিল, ওর সাথে একটু হাসি মজা গল্পগুজব করে অনেকক্ষণ মানে আমি আজকে ফ্রি টাইম কাটিয়েছি বলতে পারো। এরকম সচরাচর সন্ধ্যেবেলা সময় পাই না, পাই ঘন্টাখানেক পাই, একটু ফোন টোন দেখি, কিন্তু টানা রান্নাবান্না নেই কিছু নেই এরকম সময় কাটাই না। যদিও বা কাটাই তখন ইন্দ্র বাড়িতে থাকে, ওর সাথে গল্প গুজব করি, টিভি টিভি দেখি, কিন্তু এরকম একা একা এরকমভাবে কাটাই না। আজকে অনেকটা সময় পেয়েছি, কারণ রান্নাবান্নার তেমন একটা ঝামেলা ছিল না, না মশার উৎপাত বেড়েছে আবার। ইন্দ্র বললো ডাল আর ডিমের অমলেট দিয়ে ভাত খাবে। প্রথমে কথা হয়েছিল ডিমের ঝোল খাবে, তো ডিম বার করেছিলাম, পরে আবার ফোন করে বললো না ঝোল করার দরকার নেই, ডাল আছে, ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবো, ব্যাস তাহলে ঝামেলা মিটে গেল। ভাত বসিয়ে দিয়েছিলাম মাঝখানে উঠে একবার, এখন একটু লঙ্কা পেঁয়াজ কাটলাম, ডালটা গরম করলাম। ইন্দ্র আসেনি এখনও, ও আসলেই অমলেট করে খেতে বসে পড়বো।
ঠিক আছে, এরকমভাবে ঘুরতে হয়।
হয়ে গেছে।
এই যে আওয়াজটা হয় না,
হ্যাঁ আওয়াজটা হেভি লাগে।
এই আওয়াজটা পোচ করলে যে আওয়াজটা হয়,
হুম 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 হুম
ওতেই পয়সা উসুল।
সত্যি ডিম একটা এমন জিনিস।
ইন্দ্র আসার পর আবার এসে একটু চা খেলো। ওই যে চাটা খায় না, ওটাই গন্ডগোল করে দেয়। সঙ্গে সঙ্গে যদি এসে খেয়ে নেয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সারা হয়ে যায়, কিন্তু এসে আবার চাটা খায়। দেখ চা খাওয়াতে একটু দেরি হলো, আর ওই সময় তখন আবার তাতান খেতে বসে পড়েছে। ওর খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে। এখন আমি আর ইন্দ্র খাচ্ছি। আমি অমলেট করছি, পোষাচ্ছে না ওর, বলে কি তুমি তেল কম দিয়ে করো, এই জন্য নিজের অমলেটটা নিজে করে নিল তেল টেল বেশি দিয়ে।
ফাইনালি আজকের মতো কাজকর্ম কমপ্লিট হলো। আবার কাল সকাল থেকে যুদ্ধ শুরু হবে। রান্নাঘর, টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, লাইজল দিয়ে পুরো মুছলাম দুটো জায়গায়। আর যে যার মতো শুতে চলে গেছে, এবার আমিও ফ্রেশ হয়ে শুতে যাব। তবে বেশি রাত অবধি জাগি না, সকাল সকাল শুয়ে পড়ার চেষ্টা করি, কারণ সকাল সকাল উঠে পড়ি। ছটা থেকে সাড়ে ছটা আমার টার্গেট থাকে, ছটার সময় উঠলে সব থেকে ভালো। আজকে যেমন সাড়ে ছটা হয়ে গেছে, তো ঠিক আছে। আচ্ছা একটা কথা বলি, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, না আমাকে একদমই খারাপভাবে নেগেটিভভাবে কমেন্টটা করোনি, খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছো, আমার খুব ভালো লেগেছে কমেন্টটা। তুমি যেই
নজর দিয়ে ব্যাপারটাকে দেখেছো, আমি কিন্তু সেই নজর থেকে ব্যাপারটা করি না। সেটা হচ্ছে আমার হাতের এই আংটিগুলো নিয়ে, যে আমি হাতের মধ্যে এতগুলো আংটি কেন পরে থাকি। হ্যাঁ, আমি রোজগার করছি, আমি এটা ডিজার্ভ করি, কিন্তু তাই বলে সবসময় সব কিছু দেখানোর না। পয়সা আজ আছে কাল নেই, পয়সা ভালোবাসার জিনিস, দেখানোর জিনিস নয়। আর আমার আছে বলেই যে পড়তে হবে এমন কোনো কথা নেই, ঘুরিয়ে ফিরিয়ে পড়তে পারি। এটাকে শো অফ করা বলে, তুমি যেটা করছো এটাকে শো অফ করা বলে। এবার একটা কথা বলি, দেখো হয়তো তোমার কথা শুনে ও লোকের নজরও লাগতে পারে, এটা এতে ক্ষতি হয়। একটা কথা কি জানো তো, আমি বিশ্বাস করি নজর লাগা ব্যাপারটা কতটা ঠিক কতটা ভুল আমি জানি না, এই নিয়ে আমি তর্ক বিতর্কে যাব না। তবে আমি একটা জিনিস খুব বিশ্বাস করি জানো তো, এই যে এইটাকে, এই যে চার আঙুলের কপাল, এইটাকে আমি খুব বিশ্বাস করি। আমার হয়তো নজর লেগে হয়তো আমার খারাপ লাগা হতে পারে কিংবা যাই হতে পারে, এইটা কিন্তু আমার কেউ নিতে পারবে না, ঠিক আছে? এখানে আমার যেটা আছে সেটাই হবে। যদি ভালো থাকে তো ভালো হবে, যদি খারাপ থাকে তো খারাপ হতে হওয়াতে কেউ আটকাতে পারবে না, আমার খারাপ হবেই হবে। আর যদি আমার কপালে ভালো থাকে তাহলে ভালো হবে। ভাগ্যটাকে আমি খুব মানি। আর একটা মানি হচ্ছে কর্ম। কর্মফল খুব ডেঞ্জার জিনিস, তুমি যেরকম কর্ম করবে সেরকম ফল তোমাকে এ জন্মেই ভোগ করে যেতে হবে। কাজেই কর্মটা ঠিক রাখা অবশ্যই উচিত। যাক, আমি জ্ঞান দিচ্ছি না, আমি যে নীতি নিয়ে চলি আমি সেটা বলছি। কাজেই ওইসব তো গেল এক সাইডে। আর একটা হচ্ছে, আজকে যদি আমি তোমার কথা শুনি যে হ্যাঁ সত্যি তো আমি সবগুলো পড়ে আছি, এটাকে শো অফ বলে, হয়তো তোমার কথা মতো শুনে আমি এগুলো খুলে রাখবো, কিন্তু এটাকে হচ্ছে খুলে রাখলে কি হবে, এটা আমার কি বলে ইচ্ছেটাকে দাবিয়ে রাখা হলো, মানে আমার শখটাকে আমি পূরণ করতে পারলাম না, ইচ্ছেটাকে দাবিয়ে রাখা হলো। তো আমি সেটা চাই না। আমার শখ ইচ্ছে পূরণটাকে যদি সেটাকে অন্য লোকের চোখে শো অফ করা বলে, তো সেটাতে আমার কিছু করার নেই, কারণ এটা আমি শো অফ করছি না। আমি পড়ি, আমার ভালো লাগে। আমি ইন্দ্র দুজনেই আংটির খুব ভক্ত, আংটি পরতে আমরা দুজনেই খুব ভালোবাসি। কাজেই আমরা প্রথম প্রথম, তোমরা যারা আমার পুরনো বন্ধু দেখবেও, ওখানে যাই গয়না বানাতাম আংটি বানাতাম। তোমাদের মধ্যে কয়েকজন কমেন্টও করেছো, তোমরা কি আংটি ছাড়া আর কিছু দেখো না, খালি আংটিই বানাচ্ছ দুজনে মিলে? তো আংটিটা আমাদের খুবই একটা শখের জিনিস বলতে পারো। তো ইন্দ্ররও খুব শখ যে হাত ভর্তি আংটি থাকবে। তো প্রথমে তো এমনি গোল্ডের আংটি ছিল, তারপরে তো জ্যোতিষী দেখিয়ে স্টোনের আংটি এখন ওর হাতে রয়েছে, প্লাস বুড়ো আঙুলে কেনা আঙুলে আংটি রয়েছে। আর আমি তো কোনো হাত ফাত দেখাইনি, আমি মনে করি আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। কাজেই আমি এই যে আমার হাতে এই এইখানে চারটে আর এই আঙুলে একটা, কারণ এইটা হচ্ছে কাজের হাত, এই আঙুলে একটাই ঠিক আছে, এই আঙুলে বেশি পড়লে অসুবিধা হয়। আর সবথেকে বড় কথা, কাজকর্ম করতে আমার খুব একটা অসুবিধা হয় না, কারণ আংটি পরে কাজকর্ম করার যেগুলোতে অসুবিধা হতে পারে সেগুলো হচ্ছে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, এগুলো এগুলোতে আংটি পরে সত্যিই খুব অসুবিধা। কিন্তু এগুলোর আমাকে কোনোটাই করতে হয় না, না বাসন মাজতে হয়, না ঘর মুছতে হয়, না কাপড় কাচতে হয়। টুকটাক রান্না বান্না কিংবা টুকটাক চায়ের বাসন মাজি, ঠাকুরের বাসন মাজি, ওগুলোতে খুব একটা এফেক্ট পড়ে না।
ঠিক আছে, তাই জন্যই পরে থাকি। নাহলে সমস্ত কাজ যদি একা হাতে করতে হতো তাহলে আমি এগুলো পরে থাকতে পারতাম না, আমাকে খুলেই রাখতে হতো। আমার খুব একটা এগুলোতে অসুবিধা হয় না। আর আমি স্নানের সময় রাতে ঘুমানোর সময় আংটি আমি সব খুলে রাখি, শুধু আংটি না, আমি সমস্ত কিছুই খুলে রাখি। আমি কিছু পরে শুতে পারি না, মানে এই যে কানে বলো, শুধু নাকেরটা পরা থাকে আর শাখা পরা থাকে, শাখা নোয়া পরা থাকে, আংটি কানের সব আমি খুলে রেখে শুই, পরে শুতে পারি না। আর স্নানের সময় খুলে রাখি, এছাড়া সব সময় পরে রাখি, ভালো লাগে। আর ইন্দ্রও বলে পরে থাকো, করেছো ভোগ করো, শখ পূরণ করো, ইচ্ছে পূরণ করো, কাজেই ওই করে রেখে আলমারিতে আটকে রেখে লাভ নেই। যেগুলো পরার, যেগুলো পরলে অসুবিধা হয় না, এগুলো পরলাম। কাজেই আমার এটাকে শো অফ ভেবো না, আমি কিন্তু এটা শো অফ করছি না। আমার পড়তে ভালো লাগে, ইচ্ছে, শখ, স্বপ্ন যেটাই বলো, তো সেটাই করছি। ভালো ভালোবাসি আংটি পরতে, এই আর কি। যাকে চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.